আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। কি খবর সবার, কেমন আছে? আজকে নিয়ে আসলাম রুচি ফেরার ওষুধ, ঠিক আছে? ট্রাস্ট মি, এই ধরনের খাবার খেলে যাদের মুখের রুচি থাকে না তাদের কিন্তু রুচি একদম মানে অনায়াসে ফিরে আসবে। তো কার কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে এই খাবারগুলো। এই খাবারগুলো খেলে আমার মনে হয় যে আরও তৃপ্তি করে অনেক কিছু খাওয়া যাবে পরের দিন থেকে, এমন আর কি। তো এখানে হচ্ছে আমি কিছু চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি, আর এগুলোকে হালকা একটু টেলে সামান্য পানি দিয়ে দিয়েছি। আর এই শুটকিগুলো কেন <laughs> জানি মানে কোনো রকমে মানে একদম আস্ত রাখা যায় না, যেভাবেই ধুই না কেন একদম মানে ভক্তা ভক্তা হয়ে যায় এমন টাইপের আর কি। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু হাইসা শাক নিয়ে নিয়েছি। তো কোন অঞ্চলে কি নামে বলেন জানি না, আমরা কিন্তু হাইসা শাকে বলি। তো এগুলাকে আমি আজকে শুটকি দিয়ে রান্না করবো। আর এখানে দেখেন আমি 3-4টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর রসুনও নিয়েছি 2-3টা, একদম আস্ত কোয়াগুলো খুলে নিয়েছি। রসুন দিলে না এত মজা লাগে। তারপর এখানে রসুন বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মানে আমি আমার পরিমাপ মতো দিয়েছি, লবণ তো দিয়েছি। তো সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়েছি যাতে নিচ দিয়ে না লেগে যায়। আর হচ্ছে গিয়ে আমি এখন মশলাটা কষানো হয়ে গেছে, শুটকিগুলো কিন্তু ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি, তবে আস্ত রাখতে পারি নাই, এগুলা দিয়ে দিলাম। দিয়ে শুটকিটাও বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে শাকটা কষানোর পালা। আমি কিন্তু তরকারি শাক সবগুলো একটু বেশি করে ভালোভাবে কষানোর চেষ্টা করি। তো হচ্ছে গিয়ে আমি শাকটাও কিন্তু ওইভাবেই কষাই, অনেক বেশি পরিমাণে কষাই যাতে পানি অল্প দিয়ে রান্নাটা শেষ হয়ে যায়। তো এজন্যই আর কি আমি কিন্তু এখনও কষাচ্ছি, নাড়ছি আর নাড়ছি এই আর কি। আর শাকের মধ্যে হয় কি ঢাকনা না দিলে ভালো হয়, তবে আমার কেন জানি কেমন জানি একটা সব কিছুতে ঢাকনা দিয়ে রান্না করতে ভালো লাগে, মনে হয় যে খুব ভালোভাবে কুক হয় আর কি। তো ঢাকনা দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ আর কি কুক করে নিলাম, যেহেতু এখানে 3 মিনিটের ভিডিও, এত কিছু কিন্তু ঘড়ি ধরে বোঝানো যাবে না, দেখানো যাবে না, অনেক লং হয়ে যাবে। তো সেজন্য আর কি আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। দেখেন, দেখলেই কিন্তু বোঝা যায় আসলে মানে কতটা কুক হয়েছে। তো আমি শাকটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করলাম। এই শুটকি তরকারির মধ্যে মানে কাঁচা মরিচ থেকে শুকনো মরিচটা দিলে বেশি মজা হয়। একদিন অবশ্যই আপনারা দিয়ে দেখতে পারেন। এই তো আমি হালকা পানি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঢাকনাটা সরিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর রান্নাটা কমপ্লিট করব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখে রান্না করেছি। এরপর শেষ মুহূর্তে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একদম মানে ঝোলটা কমিয়ে নিয়েছি। এত সুন্দর কালার আসছে দেখেন, আর খেতে যে কেমন লাগছে মানে কি বলবো, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আসলে খাবারটা কতটা মজা হয়েছে। আর এটা খাইলে কিন্তু সত্যিই রুচি ফিরে আসে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই সবাই জানাবেন। আর কার কার এই শাক দিয়ে শুটকি দিয়ে খেতে ভালো লাগে, কি কীভাবে খান অবশ্যই জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। অন্য একদিন আরও অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।